তো একটা পার্সেল সেই চেঞ্জ করেছিলাম, সেই পার্সেলটা রিটার্ন এসছে, সেটা এখন খুলে দেখবো। চলো, এরকম এসছে, এরকম খাপ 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 খাপ, এটা সেট করতে লাগবে।
आगे दिया
এ রোক রোক রোক, इसमें লজেন কেসে আ গয়া কিসি করে আস্তে আস্তে লাগাতে লাগবে। তো এরকম হয়েছে লাস্টে, এই যে এরকম খুলে যতটা মনে করছো যে জায়গা দেখাচ্ছে ততটা বড় না, ছোটই, ঠিক আছে। এই অতটাও জায়গা বড় না, তাও ঠিক আছে। তিন হাজার টাকা ওই মালের থেকে বিক্রি করলেও তো পয়সা পাবো ফেরত, ভেঙে গেল।